আমার কি না জিনি না, আমি তোমার সঙ্গে রং কথা বলছি নাকি?
আর খাওয়া দাওয়া উনি পাঁচশো টাকা ভেজে রেখেছে।
না, আমার পাঁচশো টাকা লাভ দিতে হবে বাপ, তুমি নিচ্ছ না হলে থাকতে হবে।
মাঝখানেরটা আমি নব্বই হাজার পর্যন্ত পেয়েছি, হয়তো আর এক পাঁচ হাজার হলে বেচে দেবো।
এটা কেমন বিক্রি খেয়াল আছে? একশো আট, পরে একশোই নিয়ে নিলেন। গরু কিনে কি সন্তুষ্ট? ন্যায্য দামে কিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, না।
বাজার কি বেশি মনে হচ্ছে গরুর? ঠিকঠাক আছে তো বেচবেন এটা?
কোনো খদ্দের নিলে দাম নেবো পঁয়ত্রিশ হাজার,
কত পর্যন্ত দাম উঠলো?
তিরিশ।
চা দাম একশো পঁচাত্তর, চার মাস।
বয়স কেমন? চার মাস না, তার বেশি হবে। এটা কি বকন আরিফ ভাই?
জি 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 ভাই,
দর্শক বকন একটা বাচ্চা, বেশ সুন্দর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে, যেখানে খামার উপযোগী বাছুর গরু ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানেই আমরা বাছুর গরু বর্তমান বাজার মূল্য জানাবো আপনাদের, কেমন আমদানি হয়েছে, কেমন দামে বিক্রি করছে ব্যাপারীরা। আর আজকে তারিখ ছাব্বিশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার, সকাল সন্ধ্যায় বাজার সপ্তাহে একদিন হয়ে থাকে। তো আমরা আর কথা না বাড়াই আমরা গরু দেখা শুরু করি। এখানেই কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কালারটা যদি বলি, এটা কি সাদা বলবো?
জি, হাসা হাসা হাসা।
হাসা? হাসা হলে তো শিং ঠোঁট সব হাসা হওয়া লাগবে, এগুলো তো আর হাসা না, এই জন্যে সাদা।
জি, সাদা বল, সাদা সাদা।
হ্যাঁ, এর দাম কত চাচ্ছেন?
এটা চা দাম একশো পঁচাত্তর, চার মাস।
বয়স কেমন? চার মাস না, তার বেশি হবে, পাঁচ ছয় মাস বয়স হয়ে যাবে। এক লাখ পঁচাত্তর দাম চাওয়া, কত হইলে বিক্রি করবেন?
না, চার মাস বয়স। জি, দেড়শো হলে ব্যস্ত।
দেড়শো একটু বেশি হয়ে যায়।
জি, দেড়শো হলে ব্যস্ত।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে।
তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে।
জি জি।
আপনার নাম কি?
Shahin, zero nine seven nine six four zero seven nine one.
Shahin ভাই, ফোন নাম্বারটা বলেন। দর্শক আমরা সারা হাট ঘুরে যেটা দেখতে পাচ্ছি হাজারো হাজার বাছুর গরু। হ্যাঁ, এগুলো সব। এটা কি বকন আরিফ ভাই?
জি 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 ভাই,
দর্শক বকন একটা বাচ্চা, বেশ সুন্দর। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি।
তলা মালা দেখান।
আরিফ ভাই, এই গরুটা সম্পর্কে বলেন, বয়স কেমন?
এটা বয়স মনে করে আট ন মাস।
আট নয় মাস, বকন একটা বাচ্চা।
জি ভাই, এটা বকন,
জাত যদি জানতে চাই শাহিওয়াল।
অরিজিনাল সাইওয়াল হান্ড্রেড ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া আপনার। একটা বকন গরু এত দাম চাললি তো পাবলিক মারবে,
জি ভাই। ভাই পাবলিকই দেখে নেবে, জিনিস দেখে নেবে ভাই, আমার দিকে তো টাকা দেবে না, জিনিস দেখে টাকা দেবে ভাই।
তাই? আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
হ্যাঁ, এটা মন করেন আপনার এই জিনিসটা মন করেন আপনার খেতেল বাড়ি থাকলে দুশোর ওপরে দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খালি আমরা কিনে আনছি এই জন্যই ছোটো করে দাম চাইছি।
হ্যাঁ, কত হইলে বেচতে পারবেন?
এটা কোনো ভাই যদি নেয় একবারে বেরেক দাম, বুঝেছেন?
কত?
কোনো খেঁচা খেঁচা দাম না, একশো পাঁচ হলে বিক্রি হবে ভাই, দাম চাই যাই তাই, ঠিক আছে?
এক লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে একটু বলেন।
এটা ভাই কম বেশি সবাই বলছে, একশো দাম ভেঙে দাম বলছে ভাই কম।
কত? একশো ভেঙে? একশো ভেঙে দাম বলছে, আপনি একশো পাঁচ হইলে বেচবেন।
জি ভাই,
দর্শক সুন্দর একটা শাহিওয়াল, আমরা বকনা। হ্যাঁ, কোয়ালিটি যদি বলি অনেক বেশি, কিন্তু আসলে ভালো আছে, খারাপ না।
এটা পার্সেন্ট, বিশাল পার্সেন্ট আছে ভাই, বিশাল পার্সেন্ট আছে। দর্শকে দেখে তারপর জেনে শুনে তারপরে নেবে ভাই, বুঝেছে? এটা ক্ষেতের বালি থাকলে মনে করেন বিরামা বলে বেচতো, কিন্তু আমরা তো বলবো না যে বিরামা এটা, বুঝেছেন? এটা হান্ড্রেড অরিজিনাল পাকিস্তানি ভাই।
তারপরে আমরা আরিফ ভাইয়ের আরো গরু আছে সেগুলো দেখবো। দেখি আপনারা সাইড দেন তো, এই জায়গাটা ফাঁকা করেন, ফাঁকা করেন। মাশাআল্লাহ সুন্দর। এই আরিফ ভাই এদিকে আসেন, এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কি জাত কি মানের বলেন।
এটাও ভাই পাকিস্তানি হান্ড্রেড ভাই,
হ্যাঁ, এটা তো এড়ে বাছুর, বিসি টিসি সব ঠিক আছে।
এটা এড়ে ভাই। এ ভাই সব কিছু এ টু জেড, কোনো ডুপ্লিকেট নেই এর মধ্যে।
এটা কালার কালার কি বলবো?
এ সাদা আর ভিতরে পাকড়া আছে হালকা।
লাল পাকড়া, সাদা লাল পাকড়া, তাই তো?
জি জি।
এই বাচ্চাটার বয়স কেমন?
এটা বয়স মনে করেন ওই সাত আট মাস।
সাত আট মাস।
জি ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই।
কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে একবারে বের দাম পনেরো হাজার টাকা পড়বে ভাই।
পনেরো।
জি ভাই।
পনেরো হাজার টাকা হইলে এটা বিক্রি করবেন। এটা দাম উঠেছে কত?
জি ভাই। ভাই যে ওই দাম বলছে পাঁচ সাত দশ।
কত? পাঁচ সাত দশ এমন দাম বলতেছে। তারপরে আমরা লাল আর একটা গরু দেখতে পাচ্ছি। এই এই লাল গরুটা সম্পর্কে বলেন তো।
এটাও পাকিস্তানি হান্ড্রেড ভাই,
হ্যাঁ,
ঠিক আছে?
এটার দাম কত?
এটার দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ দশ হাজার টাকা হইলে বিক্রি করতে পারবেন। এটার দাম কত উঠলো?
জি ভাই। এটা ভাই বলছে একশো দুই তিন বলিছে।
একশো দুই তিন এমন বলতেছে।
জি ভাই।
আচ্ছা আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো।
এটা আরিফ ভাইয়ের নাম্বার। তিনটা কিন্তু গরু দেখলাম, এই লালটা এড়ে, মাঝখানের যে সাদা লাল পাকড়া এটাও কিন্তু এড়ে, আর এইটা বকন বাচ্চা, বেশ সুন্দর। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু আমি দিয়ে রেখেছি।
ভাই ভাই
কি ভাই খুচরো টাকা কেন তো?
এ আজকে খুচরো দিয়েছে ভাইয়া, খুচরো দিয়েছে।
হ্যাঁ, আমি তো জানি গরুর হাটে পাঁচশো এক হাজার ছাড়া একশো ছাড়া চলে না।
এ ভাইরা অতি সাধারণ গরিব মানুষ তো, এই মুরগির ডিম বেঁচে বেঁচে আমাকে ভাবি জমিয়ে দিয়েছে, সেইটা নিয়ে আর ভাই গরু কিনতে এসেছে।
কোনটা নিয়েছে?
ভাই তো দিলাম ওই যে ওই খাটালে বাঁধতে রেখেছি ওই পাশে।
চলেন চলেন চলেন। এ কে আপনারা নিয়েছেন? কে আপনি? ভাইয়া কি অবস্থা, কোত্থেকে এসেছেন?
ভালো। মেদিনীপুর।
মেদিনীপুর। ওই বর্ডার অঞ্চলের লোকজন তো আজকে বেশি দেখতে পাচ্ছি শিয়ালমারির হাটে। দর্শক এই বর্ডারের পাশেই হাট তো, যার কারণে বর্ডার অঞ্চল থেকে চলে এসেছে। কোন গরুটা নিলেন? তুমি ওখানেই থাকো। এই বাচ্চাটা নিয়েছে না?
এইটা নিছি একশো।
ক টাকায় নিলেন এই বাচ্চাটা? এক লাখ।
হুম,
জাহাঙ্গীর ভাই কত দাম চেয়েছিল?
উনি একশো আট চেয়েছিল।
একশো আট। পরে একশোই নিয়ে নিলেন। গরু কিনে কি সন্তুষ্ট?
শান্ত।
ন্যায্য দামে কিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, না,
বাজার কি বেশি মনে হচ্ছে গরুর? ঠিকঠাক আছে, যা কেনা যাচ্ছে না?
হুম হুম, খুশি।
খুশি তো? বাহ বাহ, যাক ভালো লাগলো। জাহাঙ্গীর ভাই শেষমেশ ক টাকায় দিলেন এটা?
জি ভাই, এটা দিলাম সমান একশো ভাই।
সমান একশো। দাম কত চাইছিলেন?
জি, চাইছিলাম পঁচিশ,
পরে আটেও এসেছিলেন এক সময় মনে হয়।
এক ওই শেষে আট আট হাজার ধরা দিলাম, দিয়ে সেখান থেকে ভাইরা বলছিল নব্বই বিরানব্বই, উঠতে উঠতে এমন নেমে আসলাম পাঁচ হাজারে, শেষ পর্যন্ত এক হাজার চাইলাম, ভাইরা তাও দিল না। খুব কৃপণ, খুব কৃপণ।
খুব কৃপণ। না বাজেট থাকে তো ভাই, সবার একটা বাজেট থাকে। চলেন আপনার আর এখানে আর গরু আছে?
হ্যাঁ ভাই, এই তিনটা আছে
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা চা দাম চাচ্ছি বত্রিশ, বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ। আচ্ছা, এটা কত হলে বেচতে পারবেন?
এটা দশ হলে বিক্রি করতে পারবো ভাই।
কেন এটা একশো দিতে পারবেন না?
না ভাই, এটা দিতে না, বেশি কেনা।
হ্যাঁ, পাঁচশো দিতে পারবেন না একশো?
না না, পাঁচও দিতে পারবো না, এটা বেশি কেনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই এই বাচ্চাগুলোর দাম কত চাচ্ছেন?
এটা চা দাম চাচ্ছি বিরানব্বই, এটা চাচ্ছি ভাই নব্বই।
হ্যাঁ, বিরানব্বই। তারপরেরটা নব্বই। ঠিক আছে, চলেন আমরা ওদিকে যাই। আপনার তো আরো গরু আছে না?
জি ভাই, এখন ভাই এখন তিনটা আছে ওখানে।
কতগুলো আছে? এখনো তিনটা আছে, আমরা ওই তিনটা দেখবো। আজকে কাদা পানিতে অনেক বাজে অবস্থা, হাটে দাঁড়ানো যাচ্ছে না, স্লিপ করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বাচ্চাটা তো বেশ সুন্দর। হ্যাঁ, যেমন নাভি, গলা কম্বল। ভাই এটার দাম কত?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি ভাই,
এটা কত হইলে বেচতে পারবেন আপনি?
এটা পনেরো হলে বিক্রি করতে পারবো।
পনেরো।
জি ভাই, এটা দশ বারো পাচ্ছে।
দাম দর কত পেয়েছেন? দশ বারো এমন পেয়েছে। মাশাআল্লাহ, সুন্দর গরুটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এর থেকেও লম্বা। এটার বয়স কেমন ভাই?
এটা আনুমানিক এই ছয় সাত মাস।
ছয় সাত মাস। এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা same to same.
Same to same. কত সেটা?
ওই যে চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, পনেরো হলে বিক্রি করবো।
পনেরো। এখানে দাম দরের সুযোগ আছে?
সামান্য কিছু সম্মানী করা যাবে।
কত দাম পেয়েছেন?
এটা দশ পর্যন্ত দাম পাইছি।
দশ পর্যন্ত এটার দাম পেয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা আপনার সুন্দর ভাই।
এটা চাচ্ছি ভাইয়া পঞ্চান্ন, চা দাম একশো পঞ্চান্ন। এটা পঁচিশ হলে বিক্রি করবো ভাই, কুড়ি ভেঙে কুড়ি পর্যন্ত দাম পাইছি।
তাই এখানে দাম দরের সুযোগ নেই।
জি ভাই, এখানে দাম দরের সুযোগ নেই। পার্সেন্ট জাতমান সম্পন্ন সাইওয়াল।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই আপনার।
Zero one nine two eight four three six three four zero.
এটা ভাইয়ের নাম্বার, আপনাদের বাছুরগুলো প্রয়োজন পড়লে বা পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন। মিঠুন ভাই, কি দামটা চলছে?
জি ভাই, দাম মাঝখানেরটা।
কোন গরুটা পছন্দ করেছে? মাঝখানেরটা দেখাও, মাঝখানেরটা। ভাইজান ভালো আছেন আপনারা? এসছেন কোত্থেকে?
বাড়ান দিতে, বাড়ান দিতে
কোথায়? আচ্ছা, কোন গরুটা চয়েস করলেন?
ঘুরে আসলাম, আসি দেখছে একটা করে চাষ করলাম।
এটা এটা পছন্দ করেছেন মাঝখানেরটা। কত দাম চাচ্ছে?
এটা চাচ্ছে এক লাখ পনেরো।
আপনি কত হলে নিতে পারবেন?
এখন দেখছি
আচ্ছা, আপনি কত হলে দিতে পারবেন?
এখন দামাদারের মাধ্যমে দেখা যাক কত কি হয় না হয়। এখন দাম চেয়েছি, এখন তো বলা যাবে না, বোঝেন যে একটা দাম বললে বলা যেত।
সেটাই সেটাই, তাহলে বিক্রি করেন একটু দেখি, বলেন, কথা বলেন। সেটাই,
বলেন নিলে পরে
দাম বলবো সত্তর হাজার।
বলেন ভাইয়া। সত্তর হাজারে তো আর এমন গরু হয় না ভাই, ছোট বাছুর হবে।
সত্তর বলতেছে।
জি ভাই, আর বলছে খদ্দের লক্ষ্মী, বলতেই পারে, সমস্যা নাই, বলতে বলতেই হবে।
না না না, বলতেই পারে, আপনারা আর বাড়াবেন না।
না ভাই, ও সব দামে কোথায় পাবো ভাই? নিলে একশো পাঁচ দাম দেবেন ভাই।
আচ্ছা মিঠুন ভাই, কয়টা আছে আপনার কাছে?
তিন পিস আছে ভাই,
ছিল না আর?
আর ছিল না ভাই।
আজকে বিক্রি করেননি একটাও?
জি না ভাই, একটা
আচ্ছা, এই এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ, ওটা একশো পাঁচ সাত হলে বিক্রি বেঁচে দেবো।
কত বেচবেন এটা? পাঁচ হাজার সাত হাজার হলে বেচে দেবেন। দাম পেয়েছেন কত পর্যন্ত?
দাম পেয়েছি একশো দাম পেয়েছি।
একশো। আর মাঝখানেরটা কত দাম পেয়েছেন?
মাঝখানেরটা আমি নব্বই হাজার পর্যন্ত পেয়েছি, হয়তো আর এক পাঁচ হাজার হলে বেঁচে দেবো।
হ্যাঁ, এটা কেমন বিক্রি খেয়াল আছে? এক লাখ পাঁচ,
না যে না, একশো পঁচানব্বই হলেও বেঁচে দেবো।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত হলে বেচবেন?
এটা নব্বই হাজার হলে বেঁচে দেবো।
নব্বই।
জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
ঠিক আছে ভাই, ভালো আছেন? ফ্রিজিয়ান তো দেখতে পাচ্ছি বেশ কয়টা, পাঁচটা।
আলহামদুলিল্লাহ ভাই। পাঁচ পিস আছে আর লালটা তিনটে।
বিক্রি হয়নি আজকে একটাও?
না ভাই,
বাজার কেমন?
খুব একটা সুবিধার নাই।
সুবিধার না। যদি আমরা একটু জানতে চাই বাচ্চাগুলোর দাম জানতে পারবো?
জি,
কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে একশো পাঁচ, পঁচাশি হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম কত পর্যন্ত পেলেন এটা?
বিরাশি,
বিরাশি। এটার দাম কত ভাই? এটা পরেরটা ছিয়াশি।
ছিয়াশি ভাই,
দাম কত পেয়েছেন আজকে বাজারে?
ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত হলে বেচবেন আপনি?
আটাত্তর হলে বেচবো।
আটাত্তর। তারপরে এটা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা একশো পাঁচ,
একশো পাঁচ। কত বেচবেন এটা?
পঁচাশি, একশো পঁয়ত্রিশ,
পঁচাশি। তারপরের এটা দাম কত পাচ্ছেন?
একশো বারো পর্যন্ত পেয়েছি ভাই।
বারো পর্যন্ত। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার, এটার দাম কত যাচ্ছেন?
ওরা পঁয়তাল্লিশ চাচ্ছে, বাইশ হাজার পর্যন্ত পেয়েছি।
বাইশ পর্যন্ত দাম পেয়েছেন, ভালো দাম পেয়েছেন তো। আপনি কত হইলে বেচবেন আবার?
হ্যাঁ, পঁচিশ।
পঁচিশ। আপনার নাম কি ভাই? ফোন নাম্বারটা বলেন।
কামরুল Hasan, zero one double nine six অষ্টআশি ছেচল্লিশ সতেরো।
ঠিক আছে,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আজকে বাচ্চা কয়টা ছিল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। চারটি নিয়েছি, চারটি আছে ভাই। আর কালকে আলম নয় বেশি গেলাম কিছু, এই চারটি আছে।
আচ্ছা, চারটা গরু। দাম দর কেমন হচ্ছে? পার্টি আসতেছে?
জি জি জি,
দাম দরে মিলতেছে না,
প্রায় কাছাকাছি হচ্ছে।
এর কারণে ওই পিরায় হচ্ছে বলে দেননি, হয়ে গেলে মনে হয় দিয়ে দিতেন।
যে মানে গরুর চাপ বেশি, দাম একবারে ধরা দাম দিছি তো, খদ্দের মন করছে বোধহয় আরো কম, আরো কম, এটা মনে করছে।
হ্যাঁ, আচ্ছা, এইটার যদি দাম জানতে চাই, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার এক লাখ।
আচ্ছা, কত বেচবেন এটা?
কোনো খদ্দের নিলে দাম নেবো পঁয়ত্রিশ হাজার,
কত পর্যন্ত দাম উঠলো?
তিরিশ, দু হাজার কম ভেঙে এরাম বলছে।
আচ্ছা, আঠাশ তিরিশ। আচ্ছা আচ্ছা, আর তারপরে এটা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওইটার দাম পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশ। কেমন বেচবেন?
জি, ওইটা কোনো খদ্দের দাম নেবো কুড়ি হাজার।
কুড়ি।
জি,
তারপরে ওইটা সেম দাম।
ও সেম দাম ভাই। হ্যাঁ, ওইটা চাচ্ছি একশো পাঁচ, কোনো খদ্দের নিলে নেবো ছিয়ানব্বই হাজার।
তারপরেরটা ছিয়ানব্বই। এখানে দাম দর করছিল মনে হয় চাচারা আপনার সাথে, কোন গরুটা নিয়ে?
ওই কষে জোড়া এইটার ওইটাই।
এইটা আর এইটা, এই জোড়া, এই জোড়া কত বলেছে?
হ্যাঁ, ওইটা জি দুশো বিয়াল্লিশ দাম বলেছে। এইটা এইটা
দুশো বিয়াল্লিশ। এইটার ওই পরেরটা একশো বিয়াল্লিশ না দুশো বিয়াল্লিশ?
হুম দুশো দুশো
দুশো বিয়াল্লিশ। ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
ঠিক আছে।
এই ভাই কি অবস্থা? ওখানে তো দেখলাম দাম দর করছিলেন।
আরে ভাই দাম দর ওখানে পাঁচশো টাকার জন্য গরু চলে গেছে আমাদের।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা নিলেন?
জি ভাই, নিলাম চার হাজার।
কয় টাকায় নিলেন? কত চার?
এক লাখ।
এক লাখ চার। কত দাম চাইছিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ থেকে এক লাখ চারে হয়ে গিয়েছে না এখনো টানাটানি হচ্ছে?
ও হয়ে গেছে মনে করেন।
খাবা কি না জানি না, আমি তোমার সঙ্গে রং কথা বলছি নাকি?
খাবা দাও, উনি পাঁচশো টাকা ভেজে রেখেছে।
না, আমার পাঁচশো টাকা লাভ দিতে হবে বাপ, তুমি নিচ্ছ না হলে থাকতে হবে। এটা সোনা কিনে নিয়ে গেলে বাড়ি।
তাহলে এক লাখ চার হাজার পাঁচশো।
এক লাখ চার হাজার পাঁচশো।
যাক,
আমার কিনে দেখে যেতে হবে না, টাকা না ব্যাগ নাও নিয়ে বলো চাচা খানকে ছেলে কিনে নিলাম, দাও দিনি তোমার ক্ষমতা কাছে আর
দেখেছেন ভাই?
ভাই নাই।
আরে নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, একটা গরু কিনবেন, ঠিক আছে।
ওই গোটা কি করছেন আমার? ওই গোটাই ওই গোটা তো দেড় হাজার দিলে দিয়ে যায়।
হ্যাঁ, তো আপনি তো বাড়ালেন না দাম, ওগুলো তো দোষ আপনার, তাদের না। আপনার আমি বললাম যে একশোর উপরে উঠবেন না, আপনি যখন বললেন না ভাই আমি একশোর উপরে আর উঠবো না।
করে একটা
এই গোটা মাথা সামটা ভালো ভাই।
যাক, আপনার পছন্দ হলে হবে। এই গরুটা এদিকে এসো, গরুটা দেখাও, সামনে থেকে দেখাও।
গোটা মাথা সামটা খুব ভালো, বুঝছেন ভাই?
মাথা কেন সব দেহ ভালো,
ওই জন্য গোটা নেওয়া।
যাক, এসছেন থেকে?
সব হাতি ভাঙা।
হাতি ভাঙা। কি গরু নিয়ে খুশি? মোটামুটি কি ঠিকঠাক দাম হয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি।
বাহ বাহ চাচা,
বাজার ভালো থাকলে দশের গরু বাপ।
তাই
কি তুমি হাটে ঘোরো বলো দিনি।
তুমি কি গরু বেচে খুশি?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচশো লাভ হয়েছে এই খুশি।
তো ভালো লাগলো ভাই,
আমরা
খুশি হয়েছে চাচা।
শেষমেশ আপনার গরু হয়ে গেল, এটাই ভালো লাগলো।
হ্যাঁ অবশ্যই খুশি।